হরে কৃষ্ণ। শ্রীল প্রভুপাদ এবং গুরু মহারাজের চরণে এবং সকল ভক্তবৃন্দের চরণে আমার শাশ্বত প্রণাম। আজকে আমি দেখাবো কিরমভাবে আমাদের জপ করতে হয়, জপ করলে কী গতি হয়, কী লাভ হয় সেটাও আমি বলবো। ফার্স্ট দেখাবো কীভাবে আমাদের জপ করতে হয়। দেখুন আপনারা, এই যে এটাকে বলা হয় সাক্ষীমালা, আর এটা হচ্ছে জপমালা। তো ফার্স্ট এটাকে বলা হচ্ছে মেরুগটি। তো মেরুগটিটা এই যে ফার্স্ট এই আঙুলটাকে মেরুগটিতে স্পর্শ করা যাবে না, নিষেধ আছে, করলে অপরাধ হতে পারে। মেরুগুটিটা প্রথমে মেরুগুটি ধরে পঞ্চতত্ত্ব মন্ত্র বলতে হবে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ বলে মহামন্ত্র শুরু করতে হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এরমভাবে মহামন্ত্রটা বলে পুরো আবার এই মেরুগুটির কাছে আসবে। তো মেরুগুটিটা যখন কাছে আসবে তখন এই মেরুগুটিটাকে ক্রস করা যাবে না, অর্থাৎ টপকানো যাবে না। তো মেরুগুটিটার কাছে যখন আসবে তখন মেরুগুটিটাকে ঘুরিয়ে আবার আপনাকে এই দিয়ে শুরু করতে হবে। আপনি যখন আবার রিপিটে শুরু করবেন তখন আবার মেরুগুটি ধরে জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ আবার বলে আবার মহামন্ত্র বলে শুরু করতে হবে। এবার যখন আপনি এক মালা জপ আপনার যখন হয়ে যাবে তখন এই সাক্ষী মালা থেকে একটা গুটি আপনি এইরকমভাবে টেনে দেবেন, তাহলে এক মালা জপ হবে। যত মালা জপ হবে ততটা গুটি আপনি টানবেন। তো এবার বলবো জপ করলে কী লাভ হয়। দেখুন, যেমন আমাদের জামা কাপড় ময়লা হলে আমরা সার্ফ দিয়ে পরিষ্কার করি, আর আমাদের হৃদয়ের মধ্যে যদি ময়লা, অনেক ময়লা জমেছে, সেইগুলো কী দিয়ে পরিষ্কার করবো না একমাত্র জপ করলে। আমরা যত জপ করবো বেশি বেশি তত আমাদের হৃদয়ে যে কুপ্রভাব, যে ময়লাগুলো, আবর্জনাগুলো যেগুলো আছে সেগুলো কলুষিত হবে। আর ওইগুলো কলুষিত হলে তখন আমরা ভগবানের দিকে এগোতে পারবো। হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ কি জয়।